নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। এক বাটি আতপ চালের গুঁড়া দিয়ে দারুণ স্বাদের একটা হালকা ফুলকা নাস্তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণে বানানো এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব। আর এটা বানাতে খুব একটা বেশি সময়ও লাগে না। যে কোনো ধরনের চাটনি বা সস দিয়ে এই নাস্তাটাকে আপনারা সার্ভ করতে পারেন। তাহলে চলুন আজকে দুর্দান্ত স্বাদের হালকা ফুলকা এই নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য এরকম এক বাটি আতপ চাল হলেই হবে। আর নতুবা যদি আতপ চাল হাতের কাছে না থাকে তাহলে যে চাল দিয়ে আমরা নর্মাল সবসময় ভাত বানিয়ে খাই সেই চাল ব্যবহার করলেও হবে। এই চালটাকে ওভারনাইটের জন্য ভিজিয়ে রাখবেন, তারপর কিন্তু রেসিপিটা বানাবেন। তো আমার কাছে যেহেতু আতপ চালের গুঁড়ি আছে তাই এটাকে আমি ওভারনাইটের জন্য ভিজিয়ে নিই। তো এই চালের গুঁড়িটাকে আমি ব্যবহার করব, চাল কিংবা চালের গুঁড়ি যে কোনো একটা ব্যবহার করলেই হবে। এবার একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। চালটাকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। নিয়েছি তিন চামচের মতো টক দই। টক দইটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। টক দইয়ের পাত্রটা ধুয়ে এখানে আমি হাফ বাটি জল ব্যবহার করব। আর এখানে দিয়ে দেবো এই চামচের হাফ চামচ লবণ। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। আচ্ছা, আপনারা ভাবছেন যে ব্লেন্ড কেন আবার করব, যেহেতু এটা চালের গুঁড়ি, এটাকে যদি ব্লেন্ড করেন তাহলে কিন্তু মিশ্রণটা আরো বেশি স্মুথ হয়, আরো সুন্দর হয়। এখানে আমি আরেকটু জল দিয়ে দিলাম। মোট এখানে আমি এক বাটি জল ব্যবহার করলাম। এবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন, চালের আর দইয়ের মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। ওই বাটির মাপ করে এখানে হাফ বাটি সুজি নিয়েছি। সুজিটাকে অল্প অল্প দেবো আর এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করবো। এইভাবে কিন্তু এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। আচ্ছা, এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই এটাকে কিন্তু আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটারটার ঘনত্ব কেমন হবে। দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। দেখুন ব্যাটারটার ঘনত্ব কেমন হয়েছে। যেহেতু আমি এখানে সুজি ব্যবহার করেছি তাই কিন্তু সুজিটা অনেকটা যে জল ব্যবহার করলাম সেটাকে অ্যাবজর্ব করে নিয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার এখানে আমি কয়েকটা উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দেবো চিলি ফ্লেক্স একদম সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে দিয়ে দেবো গ্রেট করা আদা। এই দুটো উপকরণ আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। আচ্ছা, এই পর্যায়ে কিন্তু আমরা লবণটা টেস্ট করে নেবেন। লবণের পরিমাণ যদি মনে হয় কম রয়েছে তাহলে কিন্তু এখানে একটু লবণ ব্যবহার করতে পারেন। এবার দেখুন একটা তড়কা প্যানের মধ্যে আমি একটু তেল নিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে।
কালো জিরে দিয়ে দেবো সামান্য পরিমাণে, সাদা তিল দিয়ে দেবো একদম অল্প করে, আর দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু এর স্মেলটা খুব সুন্দর হয়। এটাকে একটু ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই যে তড়কাটা বানালাম, এটা কিন্তু এই রেসিপিটাতে অবশ্যই ব্যবহার করবেন। এই রেসিপিটাতে যদি তড়কা ব্যবহার করেন তাহলে কিন্তু দুর্দান্ত খেতে হয়। এটাকে আমি দুই থেকে তিন মিনিট আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখুন এখানে আমি ইনো ব্যবহার করব। আপনাদের হাতের কাছে যদি ইনো না থাকে তাহলে কিন্তু আপনারা মিষ্টি সোডা, মানে খাবার যে সোডা হয় সেটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি ইনো দিয়ে দেবো, সম্পূর্ণটা দেবো না, এই প্যাকেটের অর্ধেকটা আমি ব্যবহার করব। ইনোর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, একদম সামান্য পরিমাণে। আবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ইনো দেওয়ার পর এটাকে অনেকটা সময় ধরে ব্লেন্ড করবেন না, জাস্ট একটু ব্লেন্ড করে নিলেই হবে। আজকের রেসিপিটা বানানোর জন্য দেখুন একদম ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর ঘনত্ব কিন্তু এরকমই হয়েছে, খুব পাতলা নয় আবার খুব ঘনও নয়, দেখে বুঝতেই পারছেন কেমন হয়েছে, এইরকমই হবে। এবার দেখুন একটা কেক টিন আমি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু ভালোভাবে তেলের প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। এবার দেখুন একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিয়েছি। এবার এই কেক টিনটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে প্রথমে পাঁচ মিনিটের জন্য হাই দেব। পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে ঢাকা দিয়ে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন এটাকে আমি খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা যাতে দেখতে সুন্দর হয় তার জন্য দেখুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু সামান্য করে ছিটিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু ধনে পাতা। এবার দেখুন একটা কাঠের স্টিক নিয়েছি, এটা দিয়ে আমি আমাদের দেখাচ্ছি এটা হয়ে গেছে কিনা। এই দেখুন স্টিকের গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, বুঝতেই পারছেন এটা খুব ভালোভাবে হয়ে গেছে। তো যাক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। দেখুন জলখাবারটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এটা সম্পূর্ণ একসাথে ওঠাতে পারেন, আর নতুবা ছুরি দিয়ে কাটার পর ওঠাতে পারেন। তো আমি প্রথমে ছুরি দিয়ে কেটে নেব, তারপর এটাকে আমি ওঠাবো। তো এটাকে প্রথমে আমি তিন ভাগ ভাগ করে নেব, এরকম তিন টুকরো করেই কেটে নেব। আপনারা চাইলে এটাকে একটু ছোট বড় করেও কাটতে পারেন। এবার এটাকে কিন্তু সাবধানে ওঠাতে হবে। প্রথমে এই ছুরিটার মাধ্যমে আমি এক ধার থেকে একটা উঠিয়ে নেব, তারপর কিন্তু সবগুলো ওঠানো খুব সহজে হয়ে যাবে। আর ধারটাকে এইভাবে একবার ডিমোল্ড করে নেব।
এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন এই দেখুন। আর এইভাবে সবগুলোকে আমি কিন্তু খুব সুন্দর করে প্রথমে উঠিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। আর এইভাবে যদি একবার বানিয়ে খান দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। বাচ্চা থেকে বড় সবাইকে টিফিনে কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন, দুর্দান্ত খেতে হয়। আর আজকের এই ইউনিক স্টাইলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।